Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
আন্তর্জাতিক যোগ দিবস পালিত হলো বালুরঘাটে। এবারে বালুরঘাটের পতঞ্জলি যোগ সমিতির রাজ্যস্তরীয় যোগ মহোৎসব পালিত হয়। স্থানীয় দীপালি নগর ময়দানে রাজ্যস্তরীয় এই মহোৎসবে অনুকূল আবহাওয়াকে উপেক্ষা করে কয়েক হাজার মানুষ অংশ নিয়েছিলেন। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদ তথা বালুরঘাটের বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী স্বয়ং যোগ প্রাণায়ামে অংশ নিয়েছিলেন। উপস্থিত ছিলেন পতঞ্জলি যোগ সমিতির রাজ্য প্রভারী চন্দ্রকান্ত রাঠোর। যোগ প্রাণায়ামে মহিলা ও শিশুদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন শরীর ও মনকে নিরোগ ও মানসিক চাপমুক্ত রাখতে যোগের উপকারিতা সম্পর্কেও অবগত করানো হয় সবাইকে।
নমস্কার। আজকে একুশে জুন আন্তর্জাতিক যোগা দিবস। বালুরঘাটে আমি এবং আমার এলাকার সমস্ত মানুষ খুব আনন্দিত যে এই আন্তর্জাতিক যোগ দিবস উদযাপনের জন্য পতঞ্জলি বালুরঘাটকে চুজ করেছে। তো এখানে হলো সকালবেলা সব সারা পশ্চিমবঙ্গ শুধু নয়, সারা ভারতবর্ষ দেখলো যে বালুরঘাটে যোগা সম্বন্ধে কি সাংঘাতিক উৎসাহ। আবাল বৃদ্ধ বনিতা সবাই এসছেন, সুন্দর করে হলো যোগাসন। আর সবচেয়ে যেটা ভালো হলো সেটা কিছু মানুষ দেখলো যে এক ঘন্টার মধ্যে কি সুন্দরভাবে যোগা করা যায়, নিজেকে সুস্থ সবল রাখা যায়। যোগা মানে তো যুক্ত থাকা, কানেক্টেড। আমাদের মনটা যদি শরীরের সঙ্গে একভাবে না চলে, শরীরটা যদি মনের সঙ্গে একভাবে না চলে, বুদ্ধি যদি না কাজ করে, তাহলে তো হবে না। যোগ হচ্ছে সামঞ্জস্য করে চালানো যায়। এটা একটা। আর কি সামান্য মূল্য দিতে হবে, করলে ভালো লাগে। এক ঘন্টা যোগা করলে সুস্থ থাকা যায়। ভাবুন, যদি বছরে দশ দিন আমরা অসুস্থ থাকি তাহলে দুশো চল্লিশ ঘন্টা, দশ দিন মানে কত হলো? তিনশো পঁয়ষট্টির মধ্যে দশ দিন মানে প্রায় আড়াই পার্সেন্ট, তার মানে একশো দিনে আড়াই দিন আমাদের যাচ্ছে। তো কি সাংঘাতিক, এক ঘন্টা করে তার জায়গায় দিতে পারলে যদি সুস্থ থাকা যায় কি ভালো হয়। মন, শরীর, অনেকে বলে এর থেকে আধ্যাত্মিক দিক থেকে উন্নতি হয়। আমার খুব আনন্দ হয়েছে, বহুদিন পরে যোগা করলাম, ছোটবেলায় করতাম, পারলাম না সব দিন, কিন্তু বেশ লাগলো। সবাইকে যোগ দিবসে, বিশেষ করে বালুরঘাটের অধিবাসী, অভিনন্দন এবং শুভেচ্ছা।
আজ স্বামীজির কৃপা, ভগবানের একটা কৃপা যে আজকে বৃষ্টি হলো না। আমরা এক মাস ধরে প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি যে কত সুন্দর প্রোগ্রামটা কত সুন্দর করা যায়, ভব্য করা যায়, দিব্য করা যায়। তো এটা একুশে জুন যে আন্তর্জাতিক যোগ দিবস আজকে এত সুন্দরভাবে পালিত করলাম আমরা।
এখানে মাঠে আজকে আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার যতগুলো ব্লক, আটখানা ব্লক রয়েছে, সবগুলো ব্লক থেকে আমাদের যোগী ভাই বোনরা এসেছে। সঙ্গে আমাদের আমাদের জেলা থেকে আমাদের এমএলএ সাহেব এসেছিলেন এবং আমাদের রাজ্য প্রভারীরা এসে, এটা বিশাল ব্যাপার, নিজের জেলা ছেড়ে দিয়ে তারা আমাদের মাঝখানে এসে আজকে রাজ্য প্রোগ্রাম যে করলো, রাজ্যব্যাপী একটা যোগ সম্মেলন মহাকুম্ভ হলো একটা বালুরঘাটে, সেটা বালুরঘাটবাসীরা দেখে নিল। আজকে খুবই ভব্য দিব্য প্রোগ্রাম হয়েছে এখানে। আপনাদের সহযোগিতা এবং আমাদের বালুরঘাটবাসীকে অশেষ ধন্যবাদ জানাই এর জন্যে।
অংশ নিয়ে ভীষণ ভালো লাগছে। এখানে অংশ না নিলে কেউ বুঝতে পারবে না এর মাহাত্ম্যটা কী। তো এখনও যারা যোগের সাথে যুক্ত না, একবার যুক্ত হয়ে দেখুন, অবশ্যই ভীষণ ভালো লাগবে। আর এত সুন্দর ওয়েদার, আবহাওয়ার মধ্যে যোগ করে সত্যি ভীষণ ভালো লাগছে।
আমি তো বলার শব্দ নেই আমার কাছে, তবু যোগের যে আজকে আমরা রাজ্যস্তরীয় কার্যক্রম বালুরঘাটকে চয়ন করেছিলাম, সেই সময় আমার মনে একটা ইয়ে এসেছিল কেমন হবে কি হবে, কিন্তু আজকে প্রোগ্রামটা দেখে আমার মনে হচ্ছে ভগবান আমাকে সহি চয়নিত করতে বলেছে, আর সহি আজকে চয়নটা হলো। আর আমরা যা দেখেছি বালুরঘাটে পুরো টিম খুব ভালো সংগঠিতভাবে পতঞ্জলির যেমন কার্যক্রম হয় ওই রকমভাবে পুরো ডিসিপ্লিন ওয়েতে খুব ভালো কার্যক্রম করেছেন। এটার জন্যে আমি পুরো বালুরঘাট টিমকে, তার সঙ্গে আমাদের পুরো প্রত্যেক সাধিক সাধিকাদেরকে সবাইকে অনেক অনেক।